হ্যাঁ হ্যাঁ প্রত্যেক বছরই আসা হয় প্রত্যেক বছরই কিছু কিছু পুজো সব সব জায়গায় যাওয়ার চেষ্টা করি সব জায়গায় মানুষ চান যে দিদি যাতে সাতটে বিধানসভা আমার সাতটে বিধানসভার সব জায়গায় যাতে উপস্থিত পারি সবার সাথে আশা প্রত্যাশা চেষ্টা করি সকলকে আনন্দ দেওয়ার চেষ্টা করি সব জায়গায় যাতে যেতে পারি যতটা সম্ভব হয় করার চেষ্টা করি পাঁচ বছর প্রত্যেক বছর আসি এবারেও এসেছি পাঁচ সম্পর হয়ে গেছে না সব জায়গাতে অনেক পুজো হয় সব জায়গায় যাওয়া সম্ভব নয় পুজো দুর্গা পুজোর সময়ও যে কটা পেরেছি করতে পেরেছি প্রচুর মানুষের অনেক অনেক পুজো হয় শয় শয় পুজো হয় সব জায়গায় তো একটা মানুষের পক্ষে যাওয়া সম্ভব নয় কিন্তু চেষ্টা করি যাতে এবছর যে পাঁচটা এলাম পরের বছর অন্য পাঁচটায় যাই তাহলে সব মানুষকে খুশি করা যায় আর সবাই ভালো থাকুক সবাই মঙ্গল থাকুক সবার শান্তি থাকুক জীবনে এটাই চাই আর কি চাই আমার পশ্চিম মানুষ তার থেকে বেশি আমার হুগলি জেলার মানুষ যেন ভালো থাকে শব্দের তাণ্ডব একটা দেখা গেছে এটা এবং দেখা যে গতকাল একটা প্যান্ডেলেও আগুন লেগে গেছে একটা বাড়িতেও আগুন লেগে গেছে কি বলবো এই শব্দের তাণ্ডব দেখো সব সময় আমরা বলি যে সব ভীষণ সতর্ক থাকা উচিত আহ বাজি পড়ানোর সময় সতর্ক থাকা উচিত স্পেশালি যখন আমাদের এত বড় বড় উঁচু উঁচু অট্টালিকার মতন প্যান্ডেল সব তো যারা বাতুসবাজি ফাটাচ্ছেন বা যারা আতুসবাজি জ্বালাচ্ছেন বা কিনছেন বা বিক্রি করছেন সবাইকে একটু সচেতন হতে হবে সবাইকে একটুখানি চিন্তা ভাবনা করে করতে হবে শব্দ দূষণ থেকে আমাদের দূরে থাকতে হবে আতসবাজিও জ্বালানোর সময় আমাদের খোলা মাঠে করতে হবে যাতে কোনো মানুষের অসুবিধে না হয় যাতে কোনো রকম মানুষ প্রবলেম না পড়ে এরকম ভাবে প্যান্ডেল এত কষ্ট করে প্যান্ডেল তৈরি করা প্যান্ডেল আগুন ধরে যায় সেটা বাঞ্ছনীয় নয় শুভেন্দু অধিকারী বলছে যে পশ্চিমবঙ্গকে সোজা করতে হলে মায়ের খর্ব হাতে নিতে হবে আর তারপরেই মহিলাদের তারা খেলেন তিনি বলবেন মায়ের খর্গ তো একজনের হাতেই রয়েছে যিনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার হাতেই খর্গ মানায় আর কারোর হাতে তো খর্গ মানায় না তো সেরকম ধরনের কথার পরিপ্রেক্ষিতে যদি কোনো মন্তব্য আসে তখন তো মহিলারা পেছনে তারা করবেন

আমাদের দিদি ব্যবসায়ী সমিতিও দিদিকে ফোন দিয়ে বহন করবেন আমাদের বাজার কমিটির সভাপতি মাননীয় সঞ্জয় ঘোষ মহাশয়